দিনহাটা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে বসার ব্যবস্থা নেই, যাত্রীদের অসুবিধা। দিনহাটা রেল স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মে বসার কোনো ব্যবস্থা না থাকায় যাত্রীদের ভোগান্তি পোহাতে হচ্ছে। সোমবার সকাল 10টা 20 নাগাদ কোচবিহার দিনহাটা রেল যাত্রী মঞ্চের কনভেনার ডক্টর রাজা ঘোষের অভিযোগ তুলে বলেন, 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনের জন্য যাত্রীদের ভিড় থাকলেও বসার কোনো জায়গা নেই। এতে যাত্রীদের বড় অসুবিধায় পড়তে হয়। তিনি ইতিমধ্যেই সমস্যা সমাধানে রেল কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করে এক্স টুইটার হ্যান্ডেলে অভিযোগ জানিয়েছেন। তবে এখনও পর্যন্ত রেল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। উল্লেখ্য, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী দিনহাটা মহকুমার এই গুরুত্বপূর্ণ স্টেশনটি অমৃত ভারত প্রকল্পের অধীনে সংস্কার কাজ চললেও তা অত্যন্ত ধীরগতিতে এগোচ্ছে। এ পর্যন্ত 2 নম্বর প্ল্যাটফর্মের আধুনিকরণ কাজও সেভাবে সম্পন্ন হয়নি। এমনকি যাত্রীদের জন্য বসার কোনো ব্যবস্থাও করা হয়নি। এই নিয়ে যাত্রীদের মধ্যে ক্ষোভ বাড়ছে। স্থানীয়রা দাবি করছেন, রেল কর্তৃপক্ষ যেন দ্রুত এর সমস্যা সমাধানে পদক্ষেপ নেয় এবং প্ল্যাটফর্মে বসার ব্যবস্থা করে যাত্রীদের সুবিধা নিশ্চিত করে।
প্ল্যাটফর্মে আজকে যেটা দেখা গিয়েছে যে প্রচুর পরিমাণে রেলযাত্রী দাঁড়িয়েছিল, কিন্তু একটা বসার জায়গা নেই। এটার মূল কারণ হচ্ছে দিনহাটা স্টেশনে অমৃত ভারতের কাজ হচ্ছে এবং কাজ খুব ধীরগতিতে হচ্ছে। এবং শোনা যাচ্ছে যে একটি কন্ট্রাক্টর, বড় কন্ট্রাক্টর, উনি নাকি 20টি স্টেশনের দায়িত্ব নিয়েছেন। স্বাভাবিকভাবে কাজের গতি ধীরগতিতে হচ্ছে। আবার কন্ট্রাক্টরের আন্ডারে যিনি আছেন তাকে সেগুলো বলা হলে উনি বলছে দিনহাটা স্টেশনে কাজ করতে ওনারা কিছু বাধা বা সমস্যা হচ্ছে। আবার যখন উত্তরবঙ্গ সংবাদ বা অন্যান্য পেপারে যখন লেখা হচ্ছে বা বিভিন্ন গণমাধ্যমে যখন লেখা হচ্ছে, তখন কাজের গতি কিছুটা বাড়ছে, কিন্তু দেখা যাচ্ছে তখন কাজের কোয়ালিটি খারাপ হচ্ছে। সমাজের বিভিন্ন সম্মানীয় ব্যক্তিবর্গের কাছ থেকে এই ধরনের অভিযোগ আসছে। তো এই জিনিসটা কিন্তু একটা খুব সংকটজনক অবস্থায় দাঁড়িয়ে আছে। রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুরোধ করব এই বিষয়টি দেখার জন্য। ধন্যবাদ।